হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। বৃন্দায় তুলসী দেব প্রিয় কেশবস্য, বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নারায়ণ নমস্কৃত্যং নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং তত জয়মুদীরয়েত। অসমুদীয় ভক্তগণ ও ভক্তিমতী মায়েরা, দিন ও অতিদিনের সবার চরণে দণ্ডবত প্রণতি। এই যে Akshay tritiya তিথু, এই অক্ষয় তৃতীয়াতে আমরা যা কিছু দান করি না কেন সমস্তটাই অক্ষয় থাকে। এই জন্য অক্ষয় তৃতীয়ায় দান করা হয়। যেমন এই দান কোনোদিন ক্ষয় হয় না। যদি কোনো স্বর্ণ মুদ্রা বা স্বর্ণ যে কোনো অলঙ্কার মাটির মধ্যে যদি শত শত বছর পড়ে থাকে, তার যেমন ক্ষয় হয় না, এই অক্ষয় তৃতীয়া দানে তেমনই যা কিছু দান করা হয় না কেন কোনোদিন ক্ষয় হয় না। যেমন এই অক্ষয় তৃতীয়া দান কে করেছিল, প্রচলন কি করে হলো? একদিন এক যমুনার ঘাটে দ্রৌপদী স্নান করেছিল। যমুনার যে ঘাটটিতে স্নান করে সেই ঘাটটি অনেক গভীর, আর ওপার থেকে দুর্বাসা মুনি যখন নদীর ধারে আসে, সে মনে মনে ভাবছে ওপারে যাব কি করে, কোনো নৌকা বা মাঝিমাল্লার কেউ তো নেই। চিন্তা করে দেখলো যে আমি সাঁতরে যেতে পারবো। মনের মধ্যে খুব অটুট সাহস নিয়ে জলের মধ্যে ঝাঁপ দিল কে? দুর্বাসা মুনি। সেই দুর্বাসা মুনি সাঁতরে যমুনাতে আসছে ওই পারে, ঠিক দ্রৌপদীর ঘাটের দিকে আসছে, ওই ঘাটে উঠবে।
যমুনার প্রখর স্রোতে ডোর কুপনি বহির্বাস সব স্রোতে নিয়ে চলে গেছে। আর মুনিবর তখন অঙ্গে বসন নাই, উলঙ্গ, কিন্তু পারে তো আসতে হবে, পার হয়ে কুলে উঠবে। যখন দ্রৌপদীর ঘাটে এসে দেখে দ্রৌপদী স্নান করছে, দ্রৌপদী নারী মানে মা, আর মুনির অঙ্গে কোনো বসন নাই। মুনি আর কুলে উঠতে আর পারছে না, মা দ্রৌপদীকে দেখে অঙ্গে বসন নাই। তখন সেখানে ডুবছে উঠছে আর হাঁপিয়ে গেছে। দ্রৌপদী মা বলল, মুনিবর তুমি তাড়াতাড়ি করে কুলে উঠে এসো, তুমি তো ওই পার থেকে সাঁতরে আসছো, আমি তো দেখছি, না হলে তোমার প্রাণটা চলে যাবার যাবে আমার এই ঘাটে, তুমি উঠে এসো দয়া করে। তখন মুনিবার বলছিল, মা গো, আমার অঙ্গে তো কোনো বসন নাই, আমি কি করে কুলে উঠব? তুমি দয়া করে তাড়াতাড়ি এই ঘাট ছেড়ে যাও, তবে আমি কুলে উঠব। দ্রৌপদী বলছিল, তোমার অঙ্গে বসন নাই? দ্রৌপদীর সেই পরনো বস পুরানো বসন কিছুটা কেটে সেই জলের মধ্যে দান করেছিল সে মুনিকে লজ্জা নিবারণের জন্য। আর মুনি সেই লজ্জা নিবারণ করে কুলে উঠেছিল। আর মুনি উঠে সেখানে বলছিল, দ্রৌপদী আজকে জানো, আজকে বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথি, আজ থেকে খ্যাতি হলো অক্ষয় তৃতীয়া। তুমি যে আমাকে এই বসনখানি দান করলে যুগে যুগে খ্যাতি থাকবে, এই জন্য তুমি যে আজকে বসনটা আমাকে দিলে, কোনোদিন তোমার বসনের অভাবও হবে না, তোমার কোনোদিন বসন ছাড় যাবে না। আজ থেকে আমি বললাম তোমার বসনটাই খ্যাতি হয়ে থাকলো। আজকের দিনটা হলো অক্ষয় তৃতীয়া, যুগে যুগে মানুষ ভক্তগণ পালন করবে। আর কত কাল গিরিধারিলাল আড়ালে আড়ালে রবে, আর কত কাল গিরিধারিলাল আড়ালে আড়ালে রবে। জয় জয় নিতাই গুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আমার এই Nil Madhab ভাগবত সম্প্রদায়, আমি বলছি আমার এই ভাগবতীয় কথা যদি আপনাদের ভালো লাগে, আমি আবার পরের পর্বে আমি আপনাদের আবার ভাগবত কথা শ্রবণ করাব। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।